নিঃসন্দেহে পরিশ্রমী হন, অনেক বেশি সম্পদ কামান লাগবে, এটা আল্লাহর নির্দেশ, নবীজিরও নির্দেশ। কিন্তু আপনার এই সম্পদ যেন আপনাকে অহংকারী কারুন না বানায়, আপনার এই সম্পদ যেন আপনাকে অহংকারী কারুন না বানায়। যে কারুন কি করেছিল জানেন? আল্লাহ সূরা কসসের ৭৬ নম্বর আয়াতে বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মুসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল গুসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আল্লাহ বলতেছেন, নিশ্চয়ই মুসা আলাইহিস সালামের লোকের এক লোক ছিল যার নাম কারুন। কি নাম? কারুন। আল্লাহ বলতেছেন যে সে কওমের লোকদের সাথে অহংকার করে বেড়াতো, কারণ আমি তাকে এত সম্পদ দিয়েছিলাম যে ধনভাণ্ডারগুলো চাবি বহন করার জন্য একদল শক্তিশালী লোকের পক্ষে কষ্টকর হতো। এত সম্পদ তার হয়েছিল, কিন্তু তার কওমের লোকেরা তারা সতর্ক করে বলতো, কারুন, ও কারুন, তুমি এত অহংকার করিও না, আল্লাহ তো অহংকারকারীকে ভালোবাসে না, আল্লাহ তো অহংকারকারীকে পছন্দ করে না। কারুনের স্বগোত্র লোকেরা তাকে আরও নসিহত করত, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরাহ। কারুন, আল্লাহ যে তোমার এত ধন ভাণ্ডার দিছে, তুমি এগুলা দ্বারা আখিরাত অনুসন্ধান করো না, আখিরাতের আবাস অনুসন্ধান করো। ইমানদারেরা নসিহত করতে লাগলো, তুমি তোমার মালগুলাকে, ধনগুলাকে এমন জায়গায় খরচ করো যেই জায়গায় খরচ করাকে আল্লাহ পছন্দ করে, যাতে তোমার আখিরাতে কাজে লাগে। এই ধন ভাণ্ডার তোমাকে দিয়েছে কে? কারুন বলে, বলো কি? ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। আমারও তো এই সম্পদ আল্লাহ দেই নাই, এই সম্পদের মালিক হয়েছে আমি আমার নিজ জ্ঞানের দ্বারা, নিজ পরিশ্রমের দ্বারা। আমার মধ্যে যে জ্ঞান আছে, এই জ্ঞান দিয়ে আমি সম্পদ কামাইছি। আপনারা বলবেন না নাউজুবিল্লাহ? এমনকি তার অহংকারের অবস্থা এমন হয়ে গিয়েছিল, ফাখরাজা আলা কওমিহি ফি জিনাতিহি, সে তার কওমের লোকদের সামনে সব সময় নতুন নতুন পোশাক পরে আসতো। আরে অহংকারে পা মাটিতে পড়ে না। দেখবেন আমাদের সমাজেও অনেক সময় এরকম কিছু হঠাৎ বড় লোক হয়ে যাওয়া লোক আছে, হঠাৎ করে বড় লোক হয়ে গেছে, এখন আর পা মাটিতে পড়ে না। নিত্য নতুন পোশাক পরে, নিত্য নতুন গাড়ি নিয়ে আসে, সমাজে আসে, নিত্য নতুন মোবাইল, নিত্য নতুন রং ডং নারীদেরকে নিয়ে, বউ নিয়া, হ্যাঁ, তারপরে ব্যয় ব্যয়নদেরকে নিয়ে আসে ব্লক করে, বিভিন্ন রকমের সমাজে ফিতনা, সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে মেয়েদেরকে আইনা নাচায়। আর এগুলা দেখা ক্বালাল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন ইন্নাহু লাযু হাযযিন আযীম। দুনিয়া লোভীরা, অহংকারের সাথে যারা অতিরিক্ত দুনিয়া পাগল, আল্লাহ ভুলা, এরা অতিরিক্ত এই আরাম আয়েশ দেখে বলতে থাকে, আরে আমারও যদি এরকম সম্পদ থাকতো, আহা জীবনে কি করলাম, তার কত সুন্দর সুন্দর বউ, নারী, গাড়ি, টাকা পয়সা, আমারও যদি এরকম কারুনের মতো ধন সম্পদ থাকতো, আমিও তো সুন্দর করে ভাবসাব নিয়ে পার্কে যাইতাম, মার্সিডিজ গাড়ি নিয়ে ঘুরতাম, নিত্য নতুন আইফোন, নানান রং বেরঙের পোশাক, হ্যাঁ গাড়ি নিয়ে আমি মাস্তি করতে পারতাম, ব্লগ করতে পারতাম। এরকম আফসোস করে পরে কি হইল জানেন? পরে যখন তাদের চোখের সামনে ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আল্লাহ বলে পরে যখন অহংকারের কারণে তার সমস্ত সম্পদ সহ প্রাসাদ সহ আমি কারুনকে জমিনে ধসিয়ে দিলাম, দাবিয়ে দিলাম, অহংকারীদের পাকড়াও থেকে, আল্লাহর পাকড়াও থেকে অহংকারীদেরকে বাঁচাবে এমন কোনো শক্তি আর আছে নাকি? নাই। এই অবস্থা দেখে তখন ওই সঙ্গী সাথীরা বলতে লাগলো, ওয়াসবাহাল্লাযীনা তামান্নাউ মাকানাহু বিল আমসি ইয়াকুলুনা ওয়াইকা আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাউলা আমান্নাল্লাহু আলাইনা লাখাসাফা বিনা। সূরা কসসের এইবারে এভাবে 76 থেকে 82 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, আগের দিনও যারা সম্পদের জন্য কারুনের মতো হইতে চাইছিল তারা আজকে আফসোস করে বলে, আল্লাহ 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 কত বড় বাঁচান বাঁচাইছে, আল্লাহ যাকে ইচ্ছা রিজিক বাড়ান, যাকে ইচ্ছা আল্লাহ রিজিক কমিয়ে পরীক্ষা করেন। আহারে, আল্লাহ যদি আমাদের উপর দয়া না করতেন, সদয় না হতেন, তাইলে আল্লাহ তো আমাদেরকেও জমিনে ডাবিয়ে দিতেন, আমাদেরকেও জমিনে আল্লাহ তাআলা ধসিয়ে দিতে পারতেন কি না? পারতেন। এজন্য আপনি পরিশ্রম করেন, নিঃসন্দেহে পরিশ্রমী মুমিনরা পরিশ্রমী হয়, মুমিনরা অলস হয় না, মুমিনরা পরিশ্রমী হয়। আপনার যতটুকু ঘুম দরকার ঘুমাবেন, ঘুম ও ইবাদত। আপনি ঘুমের সময় ঘুমাবেন, বাকি সময় অলস কাটাবেন না। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আপনি ভালো কিছু সমাজের জন্য চিন্তা করেন, পরিবারের জন্য চিন্তা করেন, তবে আপনি অহংকার করিয়েন না। অহংকারকারীদের জন্য ধ্বংস অনিবার্য। এই জিনিসগুলো সমন্বয় করে সর্বোপরি আল্লাহ আমাদেরকে এমন জীবন গঠন করার তৌফিক দেখ যে জীবনে আমরা আল্লাহকে পাবো, নবীজিকে পাবো, জান্নাতুল ফিরদৌস পাবো। বলেন না আমিন।